আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আজ আমি লিখতেছি আলহামদুলিল্লাহ আরাবিক কালিগ্রাফি প্রথমে আমি পেন্সিল দ্বারা ড্রয়িং করে নিয়েছি এখন কলম দিয়ে এই দাগ টানতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে করে দেখেন কিভাবে আমি দাগ টানতেছি अपने दिन की सदा बहुत बुलंद है उंड कलर नील लाल एवं हलूद सबुज आकाशी कलर चार कलर बीस बैकग्राउंड अलहमदुल्ला ছোট্ট তুলি দ্বারা আমরা আলহামদুলিল্লাহ আট করতেছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন ছোট্ট তুলি দ্বারা আট করতেছি সেজন্য বারবার রং নিতে হচ্ছে

ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ আল্লাহ হাফিজ